যে কোনো গাছের জন্য অমৃত এই সার। একবার দিলেই গাছের গ্রোথ হবে দ্বিগুণ, আসবে গাছ ভর্তি ফুল ফল সবজি। নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ একটা এমন জৈব তরল সার আপনাদের বানিয়ে দেখাবো যে সার প্রয়োগ করলে গাছের গ্রোথ বা বৃদ্ধি যেমন বাড়বে, একই সাথে গাছে প্রচুর ফুল ফল সবজি আনতে সাহায্য করবে। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং এই টাইপের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তরল সার বানাতে আমাদের লাগবে ঘুঁটে, যেগুলো গোবর থেকে তৈরি হয়। গ্রামের দিকে এই ঘুঁটে খুব ইজিলি পাওয়া যায়। শহর অঞ্চলে যাদের বাড়িতে গরু আছে বা গোয়ালাদের বাড়িতে গেলে এই ঘুঁটে আপনারা পেয়ে যাবেন। দশকর্মার দোকানে এই ঘুঁটে এক থেকে দু টাকা দাম নেয় এবং অনলাইন শপিং অ্যাপ যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে খুব ইজিলি কেনা যেতে পারে। এই ঘুঁটেকে ইংলিশে কাউ ডাং কেক বলা হয়। তো এখানে আমি তিনখানা ঘুঁটে নিয়েছি। এরপর একটা কন্টেনার বা বালতি নিতে হবে এবং তার মধ্যে জল ভর্তি করতে হবে। তারপর এই জলের মধ্যে এই ঘুঁটেগুলোকে আমরা দিয়ে দেব। ঘুঁটে হালকা হবার কারণে জলে ডোবে না, জলের ওপরে ভাসে। তো আমরা এর ওপর একটা ইট এইভাবে চাপা দিয়ে দেব যাতে এই ঘুঁটেগুলো জলের মধ্যে ডুবে থাকে। তো এইভাবে ঘুঁটেগুলোকে একটার ওপর একটা রেখে তার ওপর একটা ইট বা অন্য কোনো ভারী জিনিস এইভাবে রেখে দেব। এরপর এই বালতি বা কন্টেনারকে কোনো জিনিস দিয়ে চাপা দিয়ে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় মিনিমাম পাঁচ থেকে ছ দিন অবধি রেখে দেব। তার থেকে বেশি রাখা যায়, তবে পাঁচ থেকে ছ দিন অবধি রাখলেই এনাফ। ঘুঁটেগুলোকে জলে ভেজানোর পাঁচ দিন পর দেখুন এই জলের রং পাল্টে গেছে, পাল্টে গিয়ে ব্রাউন বা ব্ল্যাকিশ হয়ে গেছে। তার কারণ এই ঘুঁটের মধ্যে যে নিউট্রিয়েন্টসগুলো ছিল সেই নিউট্রিয়েন্টসগুলো জলের সাথে ভালোভাবে মিশে গেছে। এরপর এই ঘুঁটেগুলোকে জল থেকে আমরা বের করে নেব। তো এখানে আমি জল থেকে ঘুঁটেগুলোকে বের করে নিয়েছি। এই ঘুঁটেগুলোকে আমরা অ্যাজ এ ফার্টিলাইজার ব্যবহার করতে পারি। এই ঘুঁটেগুলোকে হাতে করে খুব ইজিলি এইভাবে আমরা গুঁড়িয়ে নিয়ে যে কোনো গাছের টবে দিয়ে দিতে পারি, সেটা অ্যাজ এ ফার্টিলাইজার খুব ভালোভাবে কাজ করবে। ঘুঁটেগুলোকে জল থেকে বের করে নেবার পর যে ফার্টিলাইজার বা তরল সার তৈরি হলো, সেই ফার্টিলাইজারকে ঘুঁটে ভেজানো জল বা liquid cow dung cake fertilizer বলা হয়। তবে এই ফার্টিলাইজারকে এখনই গাছে প্রয়োগ করা যাবে না, এর মধ্যে নর্মাল জল মিশিয়ে এটাকে পাতলা করতে হবে, তারপর ওই ফার্টিলাইজার আমরা গাছে প্রয়োগ করতে পারি। তো এখানে আমি এক মগ তরল সার নেব এবং এটাকে একটা অন্য কন্টেনার বা বালতিতে নিয়ে নেব। এর মধ্যে আমরা তিন মগ নর্মাল জল মিশিয়ে এটাকে পাতলা করব, মানে রেশিও হবে ওয়ান is to three. এক ভাগ ঘুঁটে ভেজানো জল নিলে তার মধ্যে তিন ভাগ নর্মাল জল মিশিয়ে এটাকে পাতলা করতে হবে। তারপর আমরা যে কোনো গাছে এই সার প্রয়োগ করতে পারি। এরপর চলে আসব এই তরল সার আমরা কেন প্রয়োগ করব বা এর মধ্যে কি কি পুষ্টি মৌল আছে। যে কোনো গাছের ওভারঅল গ্রোথ বা কমপ্লিট ডেভেলপমেন্টের জন্যে Nitrogen, Phosphorus এবং Potassium, যেটাকে আমরা এনপিকে বলে থাকি, সেটা লাগে। এই ফার্টিলাইজারের মধ্যে Nitrogen, Phosphorus এবং Potassium তিনটেই আছে। তার মধ্যে Nitrogen সবথেকে বেশি পরিমাণে আছে। Nitrogen যে কোনো গাছের কচি কচি পাতা, ডালপালা ও গাছের বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য যেমন জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আরও অনেক মাইক্রোনিউট্রিয়েন্টস এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং যেহেতু এই ফার্টিলাইজারকে আমরা লিকুইড বা তরল আকারে দিচ্ছি, আপনারা সবাই জানেন যে কোনো গাছ লিকুইড বা তরল সার খুব তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা রাখে। তো আশা করব আপনারা বুঝে গেছেন এই ভিডিওর শুরুতে এই ফার্টিলাইজারকে কেন আমি গাছের অমৃত সার বলেছিলাম। এরপর চলে আসব এই ফার্টিলাইজারকে আমরা কোন কোন গাছে প্রয়োগ করতে পারি। আমরা আমাদের বাগানে নানা ধরনের দীর্ঘজীবী বা পার্মানেন্ট ফ্লাওয়ারিং প্ল্যান্ট, যেমন ধরুন গোলাপ গাছ, জবা ফুলের গাছ, বোগেনভিলিয়া গাছ, টগর, করবী, বেলফুল, জুঁই ফুল, আরও অনেক ধরনের পার্মানেন্ট ফ্লাওয়ারিং গাছ করে থাকি। এই সব ধরনের গাছে এই ফার্টিলাইজার খুব ইজিলি দেওয়া যেতে পারে। টবের সাইজ অনুযায়ী এক মগ বা দু মগ এই ফার্টিলাইজার গাছের টবে দেওয়া যেতে পারে এবং প্রত্যেক কুড়ি দিন অন্তর বা পঁচিশ দিন অন্তর একবার করে এই ফার্টিলাইজার আমরা এই গাছের টবে দিতে পারি।
গ্রীষ্মকালীন বা শীতকালীন সিজনাল ফুলের গাছ যেগুলো চার থেকে পাঁচ মাস অবধি বাঁচে, যেমন ধরুন গাঁদা ফুল, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, দোপাটি, ভারবেনা বা অন্য যে কোনো সিজনাল ফুলের গাছে এই ফার্টিলাইজার দারুণভাবে কাজ করে। প্রত্যেক পনেরো দিন অন্তর টবের সাইজ অনুযায়ী এক মগ বা দু মগ এই ফার্টিলাইজার দিলে এই গাছগুলো দ্রুত বা খুব কম সময়ের মধ্যে বেড়ে উঠবে। তো অবশ্যই যারা শীতকালীন সিজনাল ফুলের গাছ করছেন এই ফার্টিলাইজারটা অবশ্যই সেই গাছগুলোতে প্রত্যেক পনেরো দিন অন্তর একবার করে দিয়ে দেখবেন। দেওয়ার পর কী রেজাল্ট হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাগানে আমরা অনেক ধরনের ফলের গাছ করে থাকি, যেমন লেবু গাছ হয়ে গেল, আম গাছ, পেয়ারা গাছ, ডালিম গাছ, সবেদা গাছ, এই সব ধরনের গাছে এই ফার্টিলাইজার আমরা প্রত্যেক মাসে একবার করে দিতে পারি। তাতে গাছের গ্রোথ বা বৃদ্ধি যেমন ভালো থাকবে, একই সাথে প্রচুর ফুল ফল আনতে সাহায্য করবে। বাগানে আমরা নানা ধরনের সবজি চাষ করে থাকি, যেমন ধরুন ক্যাপসিকাম, লঙ্কা, বেগুন, টমেটো, এই সব ধরনের গাছে এই ফার্টিলাইজার প্রত্যেক কুড়ি দিন অন্তর একবার করে দেওয়া যেতে পারে। তাতে এই গাছগুলোর গ্রোথ যেমন ভালো থাকবে, একই সাথে এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে সবজি আমরা পেতে পারবো। তাছাড়া আমরা যে নানা ধরনের ইনডোর প্ল্যান্ট বা পাতাবাহার বা অন্য যে কোনো ধরনের গাছ করি, এই সব ধরনের গাছেই এই ফার্টিলাইজার খুবই ইজিলি দেওয়া যেতে পারে। তবে অবশ্যই এই ফার্টিলাইজার একদম চড়া রোদ্দুরে দেওয়া যাবে না। আমাদের এই ফার্টিলাইজার হয় সকাল নটার আগে দিতে হবে, নয়তো বিকেল চারটের পর দিতে হবে। কখনোই দুপুরের চড়া রোদ্দুরে এই ফার্টিলাইজার আমরা কোনো গাছের টবে দেব না। তো এই ছিল liquid cow dung cake fertilizer বা ঘুঁটের জল। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে আপনারা এই ফার্টিলাইজার খুবই ইজিলি তৈরি করতে পারবেন। এই ফার্টিলাইজারটা গাছে প্রয়োগ করে কেমন রেজাল্ট হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।